মোহন ও তার 2 বছরের ছোট বোনকে রেখে দুরারোগ্য ব্যাধিতে তার মা বাবার মৃত্যু হয়। ওদের মা বাবা বেঁচে থাকতে যা অর্থ এবং চাল রেখে গেছিল তা কিছুদিনে শেষ হয়ে যায়।
বোন, তুই বাড়িতে থাক, আমি গ্রাম থেকে কিছু খাবার চেয়ে আনি।
বয়স কম হওয়ায় কাজকর্ম করে দু ভাই বোনের সংসার চালানোর উপযুক্ত সে হয়নি। তাই সে গ্রামের বাড়ি বাড়ি গিয়ে খাবার চেয়ে খেতে লাগল।
কাকিমা, কিছু খাবার দাও না, আমার বোনের খুব খিদে পেয়েছে।
প্রথম কয়েকদিন গ্রামের কয়েক বাড়ি থেকে তাদের খাবার দিল, কিন্তু কয়েকদিন পর থেকে গ্রামের কেউই আর খাবার দিতে চাইল না।
দেখো মোহন, তোমার কাকার তেমন কাজ নেই, তাই আমরা তোমাকে রোজ রোজ আর খাবার দিতে পারবো না।
গ্রামের কেউই আর কোনো খাবার দিতে চাইছে না। আমার বোনকে সকাল থেকে কিছু খেতে দিতে পারিনি। আমি তো কোনো কাজও করতে পারি না। এবার আমি কি করব? দেখি ওই জঙ্গলের দিকে যাই, কোনো ফলের গাছ থেকে কিছু ফল পেড়ে আনি।
মোহন অনেকক্ষণ জঙ্গলে ঘুরে ঘুরে ফলের গাছ খুঁজতে লাগল, কিন্তু সে একটি ফলের গাছও দেখতে পেল না।
উফ উফ, আর খিদেতে চলতে পারছি না। হা, এই বড় গাছটার নিচে একটু বিশ্রাম করি, এখানে একটু বসি, তারপর না হয় ওই দিকটা ফল খুঁজতে যাব। আর যদি কিছু ফল না পাই তাহলে আমার বোনকে কি খাওয়াবো?
এসব কথা ভাবতে ভাবতে ক্লান্তিতে মোহন গাছের নিচে বসে ঘুমিয়ে পড়ে। ওইটা ছিল নাগিনের এরিয়া। নাগিন ঘুরতে ঘুরতে ওখানে এসে দেখে,
আহারে, এই জঙ্গলে এত সুন্দর একটি বাচ্চা কোথা থেকে এলো? আশেপাশে তো কাউকে দেখছি না। আমার ছেলেটাও বেঁচে থাকলে আজ এত বড় হতো। ছেলেটা ঘুমাচ্ছে, যাই ওকে একটু আদর করে আসি। না, এভাবে গেলে তো ছেলেটা ভয় পাবে। নাগিন রূপ বদলে যেতে হবে। আহারে, কত সুন্দর বাচ্চা ছেলেটা এই জঙ্গলে একা একা ঘুমাচ্ছে। এই জঙ্গলে এত সুন্দর একটা বাচ্চা কোথা থেকে এলো? আহারে, মুখটা একদম শুকিয়ে গেছে।
মা, মা, আমার মা কোথায় গেল? এই তো এক্ষুনি আমার মা আমার মাথায় হাত বোলাচ্ছিল। তুমি কে?
ভয় পেও না বাবা, আমি তোমার মায়ের মতো। তুমি তোমার মাকে খুঁজে পাচ্ছ না বুঝি?
আমি তো ভুলে গেছিলাম, আমার মা বাবা আর বেঁচে নেই। আমার বোনকে নিয়ে আমি একা থাকি। বাড়িতে বোন না খেয়ে আছে, আমাদের কাছে কোনো খাবার নেই, কেউ আর আমাদের খেতে দিচ্ছে না। তাই তো এই জঙ্গলে ফল খুঁজতে এসেছিলাম।
তুমি কান্না করো না সোনা, তোমার নিজের মা নেই তো কি হয়েছে বাবা? আজ থেকে আমি তোমাদের মা, তোমরা কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমাদের কিচ্ছু হবে না।
তুমি তাহলে আমাদের মা হবে? তাহলে তোমাকে আমি মা বলে ডাকবো।
হ্যাঁ বাবা, আজ থেকে আমি তোমাদের মা, তোমাদের সব কিছু আমি দেখব।
কিন্তু মা, আমাদের ঘরে কোনো খাবার নেই, আমরা দুই ভাই বোন না খেয়ে আছি।
তুই কোনো চিন্তা করিস না বাবা, আমি তো আছি, তোদের খাবারের ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু বাবা, তোকে নিজের পায়ে দাঁড়াতে হবে।
কি করে আমি নিজের পায়ে দাঁড়াবো মা? আমার কাছে বাবার কিছুটা জমি ছাড়া আর কিছুই নেই, আমি তো চাষ করতে পারি না।
তুই চিন্তা করিস না, রান্নাঘরে খাবার পাবি, সেগুলো খেয়ে কাল সকালে লাঙল নিয়ে তোদের জমিতে চলে যাবি।
শুধু লাঙল নিয়ে কি হবে মা? আমার কাছে তো হালের গরু নেই।
তুই কিছু চিন্তা করিস না বাবা, আমি যা বলছি সেটা করবি, সব সাহায্য আমি করে দেব।
মা, তুমি আমার সঙ্গে আমাদের বাড়িতে চলো, তুমি, আমি আর বোন একসঙ্গে থাকবো।
না রে বাবা, এই জঙ্গল ছেড়ে আমি যেতে পারবো না। তুই চিন্তা করিস না, সব সময় আমি তোদের পাশে থাকব। তোর যখন ইচ্ছা হবে তুই এখানে চলে আসবি।
ঠিক আছে মা, তাহলে এখন আমি যাই।
মোহন বাড়িতে চলে গেল। নাগিন জঙ্গলের শূকরদের ডেকে বলল মোহনের জমি চাষ করে দিতে। এরপর মোহন বাড়িতে এসে রান্নার ঘরে গিয়ে অনেক ফল দেখতে পেল। সেগুলো তার বোনকে নিয়ে খেয়ে সেদিন শুয়ে পড়ল। পরের দিন সকালে উঠে লাঙল নিয়ে সে চাষের জমির দিকে যেতে লাগল। সেখানে গিয়ে দেখল জঙ্গলের এক ঝাঁক শূকর তার জমি খুঁড়ছে। কিছুক্ষণের মধ্যে তারা মোহনের জমি খুঁড়ে খুঁড়ে চাষের উপযুক্ত করে ফেলল।
জমিটা তো চাষের উপযুক্ত হয়ে গেল, কিন্তু এখন বীজ আমি কোথায় পাবো? এখন বাড়ি যাই, কাল নাগিন মায়ের কাছে গিয়ে ফসলের বীজের কথা বলবো।
মোহন তার বাড়িতে চলে গেল। পরের দিন সে তার নাগিন মায়ের কাছে গেল।
মা, জমিটা তো হাল হয়ে গেছে, কিন্তু আমার কাছে তো কোনো ফসলের বীজ নেই।
তুই চিন্তা করিস না বাবা, আমি সব ব্যবস্থা করে দেব। কাল ও তুই চাষের জমিতে যাবি, যেন গ্রামের সকলে ভাবে তুই জমিতে ফসল লাগিয়েছিস।
ঠিক আছে মা, তাহলে এখন আমি বাড়িতে যাই।
মোহন বাড়ি চলে যাবার পর নাগিন জঙ্গলের সমস্ত পাখিদের ডেকে মোহনের জমিতে ফসলের বীজ ছড়িয়ে দিতে বলে। পরদিন সকালে মোহন তার জমির দিকে যেতে লাগল। তখন জঙ্গলের সব পাখি ঠোঁটে করে বীজ নিয়ে উড়তে উড়তে মোহনের জমিতে গেল। মোহন দেখল পাখিরা এসে তার জমিতে বীজ ছড়িয়ে দিচ্ছে।
যাক, পাখিরা তো বীজ বুনে দিয়ে গেল। আকাশে তো কোনো মেঘ নেই, বৃষ্টির কোনো সম্ভাবনাও নেই, কিন্তু জল না দিলে বীজ থেকে ফসলের গাছ হবে কি করে? যাই, নাগিনমার কাছে যাই। মা, জমিতে তো বীজ ছড়ানো হয়ে গেছে, কিন্তু বৃষ্টির তো কোনো সম্ভাবনা নেই। মাটিতে জল না পেলে বীজ থেকে চারা হবে না।
ঠিক আছে বাবা, তুই কোনো চিন্তা করিস না। কাল আবার জমিতে চলে যাবি, আমি জল দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
মোহন বাড়িতে চলে গেল। নাগিন জঙ্গলের সমস্ত হাতিদের ডেকে মোহনের জমিতে জল দিতে বলল। পরদিন মোহন জমিতে গিয়ে দেখল জঙ্গলের হাতির দল সুরে করে জল এনে জমি ভিজিয়ে দিচ্ছে। কিছুদিন পর জমিতে ফসলের চারা গজালো। মোহন রোজ ফসল দেখতে আসে। কিছুদিন পর যখন শস্য ধরল, অনেক কীটপতঙ্গ এসে ফসল খেতে লাগল। মোহন বিপদ বুঝে নাগিন মায়ের কাছে গেল।
মা, তোমার সাহায্যে জমিতে ভালো ফসল হয়েছে, কিন্তু এখন অনেক পোকামাকড়ে ফসল খেয়ে ফেলছে।
তুই চিন্তা করিস না বাবা, তুই বাড়ি ফিরে যা, আমি পোকামাকড় তাড়াবার ব্যবস্থা করছি।
মোহন বাড়িতে চলে গেল। নাগিন পাখিদের ডেকে পোকা তাড়াতে বলল। পাখিরা গিয়ে তার শস্য ক্ষেতের আসা পোকামাকড় ধরে খেয়ে ফেলল। কিছুদিনের মধ্যে ফসল ঘরে তোলার সময় এলো। মোহন আবার তার নাগিন মায়ের কাছে গেল।
মা, এখন ফসল তোলার সময় হয়ে গেছে, কিন্তু আমি একা কি করে এত ফসল ঘরে তুলব?
তুই চিন্তা করিস না বাবা, সব ব্যবস্থা করে দিচ্ছি। তুই বাড়ির উঠানটা পরিষ্কার করে রাখবি, আমি পাখিদের বলে দিচ্ছি, তারা ঠোঁটে করে ফসল ছিঁড়ে তোর উঠানে ফেলে দিয়ে আসবে। তারপর গ্রামের জমিদারকে ডেকে তোর ফসল দেখালে দেখবি ভালো দামে বিক্রি হয়ে যাবে।
মোহন বাড়িতে চলে গেল।
নাগিনের কথা মতো জঙ্গলের সমস্ত পাখি তাদের ঠোঁটে করে শস্যদানা ছিঁড়ে মোহনের বাড়ির উঠানে ফেলতে লাগল। পাখিরা 2-3 দিনের মধ্যে তার সমস্ত শস্যদানা তার উঠানে জড়ো করে ফেলল। এবছর মোহনের ছাড়া কারো তেমন ভালো ফসল হয়নি, তাই বেশি দাম দিয়ে জমিদার তার ফসল কিনে নিল। এভাবে নাগিন মায়ের সাহায্যে ভালোভাবে দু ভাই বোনের জীবন কাটতে লাগল।